ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, চলতেছে মহররম মাস। এই মহররম মাসের মধ্যে শুধুমাত্র দুই প্রকারের 2 রাকাত করে 4 রাকাত নামাজ যদি একটি বারও পড়তে পারেন, একটি দিনও পড়তে পারেন, আল্লাহর নবীজি বলেছেন আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, বড় বড় গুনাহগুলো। এবং আপনাদের মনের মধ্যে যে স্বপ্ন, যে আশা, যে আকাঙ্ক্ষা এখনো পর্যন্ত পূরণ হয় না, আপনি দোয়া করেছেন, এই দুই প্রকারের মাত্র 4 রাকাত নামাজই পারে আপনার মনের আশা পূরণ করতে, আপনার দোয়া কবুল করতে। আল্লাহর নবীজি বলে দিয়েছেন এবং শিখিয়ে দিয়েছেন, এ মুহররম মাসের মধ্যে এই দুই প্রকারের নামাজ একটি বার হলেও পড়ার জন্য নবীজি বলেছেন। যেই জিনিস এখনো পর্যন্ত পাননি সেই জিনিসও আপনি এই নামাজের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এই মহররম মাসের মধ্যে একটি বার হলেও আপনি এই দুই প্রকারের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। ভাগ্য পরিবর্তন করতে চাইলে, রিজিক চাইলে, ধন সম্পদ চাইলে, মনের নেক আশাগুলো পূরণ করতে চাইলে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, চলে যাইতেছে মহররম মাস। এ মহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, পৃথিবীর শুরুর শুরুলগ্ন থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস হিসাবে গণনার দিক দিয়ে 12টি। এই 12টি মাসের মধ্যে আল্লাহ 4টি মাসকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন, মর্যাদা পূর্ণ করেছেন। এই 4টি মাসের মধ্যে এক নাম্বার যেই মাসটা সম্মানিত, আল্লাহ রাব্বুল আলামিনের মাস, আল্লাহ বলেছেন এই মাসটাই হচ্ছে মহররম মাস। সকলে বলি সুবহানাল্লাহ। শাহরুল্লাহ, মহররম মাস হচ্ছে আল্লাহর মাস, আল্লাহ নিজেই বলেছেন।
এই মহররম মাসের মধ্যে এমন একটি দিন আছে, মহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। মহররম মাসের 10 তারিখে আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন মুহররমের 10 তারিখে। গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাত থেকে বের করে দিয়ে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে। যেদিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছে সেই দিনটাও ছিল মুহররমের 10 তারিখ। সকলে বলি সুবহানাল্লাহ। শত শত বৎসর পর্যন্ত হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাম কান্না করেছেন, আল্লাহর কাছে তাওবা করেছেন। যেই দিন তাওবাকে কবুল করেছে আল্লাহ রাব্বুল আলামিন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামকে বাঁচিয়েছেন, কিশতি জ্যোতি নামক পাহাড়ের মধ্যে অবস্থান করেছিল মুহররমের 10 তারিখে। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে আগুনের কুণ্ডলী থেকে আল্লাহ বের করেছিল মুহররমের 10 তারিখে আশুরার দিন। ইউনুস নবীকে মাছের পেট থেকে বের করেছিল আল্লাহ মুহররমের 10 তারিখ আশুরার দিন। মুসা নবীকে ফেরাউনের কবল থেকে আল্লাহ বাঁচিয়েছেন মুহররমের 10 তারিখে আশুরার দিনে। সুলাইমান নবী রাজত্ব পেয়েছেন মুহররমের 10 তারিখে। ইউনুস নবী পিতার সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, দেখা হয়েছিল হারিয়ে যাওয়ার পরে মুহররমের 10 তারিখ। সকলে বলি সুবহানাল্লাহ। সর্বশেষ মুহররমের 10 তারিখে নবীজির কলেজার টুকরা বেহেশতের যুবকদের সরদার ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে রেখে দিয়ে কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করেছেন। আল্লাহ রসুলের কলেজার টুকরা হোসাইনের শাহাদাতটাকেও আরো মর্যাদা পূর্ণ করে দিয়েছিলেন। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা জানতে পারলেন মহররম মাসের 10 তারিখে মহররম মাসের মধ্যে কি ঘটনা ঘটেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস, তাই মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে আপনি এই দুই প্রকারের নামাজ পড়বেন। একেবারে সহজে যেভাবে বলে দেব সেভাবে পড়বেন ইনশাআল্লাহ। এই নামাজের মাধ্যমে আল্লাহ বিপদ আপদগুলোকে দূর করে দেবে। নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনার জন্য আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহ বলেন ওয়াস্তাঈনু সাবরি ওয়াস সালাহ, তোমরা নামাজ এবং সালাতের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য প্রার্থনা করো। নামাজ সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। নামাজ এমন একটি ইবাদত, নামাজের মধ্যে যখন বান্দা সাজদার মধ্যে চলে যায়, বান্দার সঙ্গে আর আল্লাহর সঙ্গে কোনো হেজাব থাকে না। তাই অবশ্যই এক্ষণে বলে দিচ্ছি আপনাদেরকে, কোন দুই প্রকারের নামাজ আপনি পড়লে আল্লাহ জীবনের গুনাহ মাফ করবে, মনের আশা পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এক প্রকারের নামাজটা হচ্ছে নাম তাওবার নামাজ। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি এখনো পর্যন্ত রাগান্বিত হয়ে আছেন। আপনি দোয়া করছেন, দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না। আপনি আবাদত করেছেন, আল্লাহ এখনো পর্যন্ত হয়তো খুশি না। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে আজকে আপনি যেভাবে বলে দেব সেভাবে আপনি দুই রাকাত তাওবার নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজি ওয়াদা দিয়ে, গ্যারান্টি দিয়ে বলেছেন, যে ব্যক্তি তাওবার নামাজ মুহররম মাসের মধ্যে মাত্র দুই রাকাত নামাজ এই নিয়মে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার পরকীয়া যত গুনাহ করেছে বান্দা বান্দিরা, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রথম প্রকার নামাজ হচ্ছে তাওবার নামাজ। আচ্ছা, কোন সময় পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, নিয়ত কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আপনি এ মুহররম মাসের মধ্যে যেই কোনো দিন পড়তে পারেন, যেই কোনো রাত পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে দিনে নামাজের নিষিদ্ধ সময় কিছু আছে। যদি পড়তে চান দিনে 8টা 9টা বাজে বা জোহরের আজান দিয়ে বা জোহরের নামাজের পরে 1টা 2টা 3টায়, কোনো সমস্যা নেই, পড়তে পারেন। এবং মাগরিবের নামাজের পর থেকে আপনি যেই কোনো সময় একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যে কোনো সময় পড়তে পারেন, এশারের নামাজের পরও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এ নামাজটা মানে দিনে নামাজের নিষিদ্ধ সময় ছাড়া যে কোনো সময় পড়তে পারেন। রাতের বেলা তো নামাজের নিষিদ্ধ সময় নাই, মাগরিবের পর থেকে ফজরের আজানের আগ পর্যন্ত এই সময় যখনই সুযোগ পাবেন তখনই পড়বেন। আল্লাহ রসুল বলেছেন এই নামাজটা কিভাবে পড়তে হয় শুনুন।
আপনি সুন্দর করে প্রথমে ওযু করবেন, ওযুটা যাতে সুন্দরভাবে হয়। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি ওযুর পরে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন, কারণ ওযু করার পর যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়। আল্লাহু আকবার। তাই ওযু করার পরে কালেমায়ে শাহাদাতরা আপনি পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আপনি সুন্দর করে 2 রাকাত নামাজ পড়বেন, যায় নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন, মনের মধ্যে জীবনের দুনিয়ার সমস্ত কথাবার্তাগুলো আপনি ভুলে যাবেন, আল্লাহর দিকে আপনার মনটা থাকবে, আল্লাহর দিকে আপনার খেয়াল থাকবে, দুনিয়ার কোনো টেনশন মনের মধ্যে আনা যাবে না। নিজে আসামির মতো আপনি দাঁড়াবেন নামাজের মধ্যে এবং নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাওবার নফল নামাজ আদায় করছি। তারপর আল্লাহু আকবার বলে সানা পড়বেন, সানা পড়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহাটা পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যে কোনো একটি সূরা পড়তে পারেন, আর আয়াতাল্লাযী বা ইলাফি কুরাইশ বা ইযা জা, যে কোনো একটা সূরা পড়তে পারেন। পড়া রুকুর মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়ার পর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা পড়ে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর আপনি সেজদায় চলে যাবেন আল্লাহু আকবার বলে। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসে একটু দেরি করবেন। তারপরে আপনি আবার সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার। সেজদার মধ্যে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথম রাকাতরা যেভাবে পড়েছেন উঠে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আলহামদু সূরাটা পড়বেন, পুরোটা সূরা ফাতিহা। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন।
পড়ার পর তারপর আল্লাহু আকবার বলে রুকু দিবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ বলবেন। তারপর সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে বসবেন একটু লেট করে। তারপর আবার সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। আবার তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর আল্লাহু আকবার বলে আপনি বসবেন। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা আপনি পাঠ করবেন সুন্দর করে। তারপর আপনি সালাম ফিরাবেন। মনোযোগ সহকারে আপনি এই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। এই নামাজটা পড়ার পর মুনাজাত ধরতে হবে না, ধরলেও ধরতে পারেন, ধরতে হবে না। আরো 2 রাকাত নামাজ পড়বেন। আর 2 রাকাত কোন নামাজ পড়বেন? মনের আশা পূরণের নামাজ, সালাতুল হাজত নামাজ। নবীজি বলেছেন এই মহররম মাসের মধ্যে এই নামাজটা যদি কোনো মহিলারা পড়তে পারে, পুরুষরা পড়তে পারে, বিশেষ করে আমার মহিলা মা বোনরা বেশি আমল করে যদি পড়তে পারে, মনের সকল চাওয়াকে আল্লাহ পূরণ করবে, মনের নেক আশাকে আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনারা সকলেই চেষ্টা করবেন 2 রাকাত সালাতুল হাজত মনের আশা পূরণের নামাজ পড়ার জন্যে। এই নামাজটা কিভাবে পড়ে? ওই যে উজু করেছেন ওই উজু দিয়ে চলবে। আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, আমি কাবলামুখী হয়ে 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে তারপর সানা পড়বেন, যেভাবে আপনি তাওবার নামাজটা পড়েছেন ঠিক এভাবে আপনি এই সালাতুল হাজত নামাজটা মনোযোগ সহকারে আপনি পড়বেন ইনশাআল্লাহ। দাঁড়িয়ে পড়বেন নামাজটা, আশা করি বুঝতে পেরেছেন। তারপর নামাজটা শেষ করে কিছু জিকির করে আপনি মুনাজাত করবেন। মনে করেন যে কোন জিকিরটা আপনার শ্রেষ্ঠ জিকির? 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পাঠ করবেন, যতবার পারেন ততবার আপনি মন থেকে পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একবার পড়লে জীবনের গুনাহ মাফ হয়, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি কাঁপতে থাকে, হেলতে থাকে, দুলতে থাকে। একবার পড়লেই জীবনের গুনাহ না মাফ হওয়া পর্যন্ত স্থির হয় না। তাই লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পড়বেন 1 নম্বরে। 2 নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনি পাঠ করবেন বেশি বেশি। 3 নম্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পাঠ করবেন আপনার যতক্ষণ পারেন।
কমপক্ষে 100 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা যদি কম পড়েন 10 বার, 11 বার পড়লেন, 21 বার পড়লেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। তারপর 5 নম্বরে সর্বশেষ, 4 নম্বরে সর্বশেষ আপনারা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়তে পারেন, বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম এটা পড়তে পারেন। তাহলে আশা করি প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এভাবে নামাজটা পড়ার পর তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিকির আজকারগুলো করে তারপরে মোনাজাত করবেন। মোনাজাত করে কি প্রয়োজন আপনার সব কিছুর কথা আল্লাহর কাছে বলবেন এবং জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করবেন, সব কিছুর জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা 2 রাকাত তাওবার নামাজ এবং 2 রাকাত সালাতুল হাজত নফল নামাজ, মনের আশা পূরণের নামাজ কিভাবে পড়তে হয় আশা করি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। ঠিক এভাবে আপনি 2 রাকাত সালাতুল হাজত, 2 রাকাত তাওবার নামাজ পড়ুন এই মহররম মাসের মধ্যে একটিবার, শিশুর মতো নিষ্পাপ হবেন, আল্লাহর প্রিয় হবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।